আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন এই জমিতে আমি ঘাস রোপণ করছিলাম। এটা রোপণ করছিলাম বর্ষার সময়। এখন এক কাটার মতো আজকে কাটছি, আর আগে দুই তিনবার কাটছিলাম। তারপর দেখতেছেন এই ঘাসগুলো এখন আমি বটি দিয়ে কাটবো। আর মূলত আমার মেশিন নাই, আমি বটি দিয়েই কাটি অল্প ঘাস এই জন্য। আর কিছু এগুলো দিয়ে কাটিং রাখছি, কাটিংগুলোও রোপণ করব। এখন বর্ষার শুষ্ক সময় হইতেছে আস্তে আস্তে, এই সময়ের জন্য আমি কিছু গাছ রোপণ করব নিচু জমিতে। আর এই গাছগুলো মূলত বর্ষার সিজনে না কাটলেও আপনার ভালো থাকে এবং অন্য অন্য বীজ বোনা গাছগুলা আপনার নষ্ট হয়ে যায়। আর এই গাছগুলা কিছুদিন আগে সার দিছিলাম, এই জন্য সবুজ পাতাগুলা। তারপর দেখি কি হয়, গরুকে খাওয়াই দেখলাম প্রথমবারের মতো। আর যারা গরু পালেন দুই চারটা, তারা এভাবে ঘাস রোপণ করে খাওয়াইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলো গরুকে দেওয়ার পরে গরু তো খুব বিরিয়ানির মতো খাইতেছে, খুব মজা দিয়া। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।